নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশি ফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে নক্ষত্র রয়েছে উত্তরাষারা আজ যদি আপনারা কাঁঠালের বৃক্ষ পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে করণ রয়েছে বব করণ পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে বিশকুম্ভ যোগ আজ দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে চারটে বিয়াল্লিশ থেকে ছটা বাইশ এই সময়কালে কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয় আপনাদের ক্ষেত্রে শুভ সময় রয়েছে একটা বাইশ থেকে তিনটে দুই দুপুরবেলা এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন এছাড়া শুভ সময় থাকবে দশটা দুই থেকে এগারোটা বিয়াল্লিশ এই সময় কালেও কিন্তু যে কোনো শুভ আপনারা শুরু করুন তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে শুভ দিক রয়েছে পূর্ব দিক চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশি আর রাশি আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশি ফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি দেখুন কর্মের যে সমস্যা ছিল সেগুলি দূর হতে দেখা যাবে আর্থিক সাফল্য মিলবে এই সময় দূরযাত্রা হতে দেখতে পাবেন শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত বৃষ রাশি স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন বিবাদ হতে পারে সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন শুভ রং সাদা শুভ সংখ্যা ছয় মিথুন রাশি পারিবারিক সমস্যা দূর হবে পাওনা অর্থ উদ্ধার হবে গাড়ি সাবধানে চালান শুভ রং আপনাদের জন্য লাল শুভ সংখ্যা দুই কর্কট রাশি কর্মে নতুন সুযোগ মিলবে স্থান পরিবর্তন হতে পারে পারোস্থ্যের উন্নতি হতে দেখতে পাবেন সুমরং সাদা শুভ সংখ্যা 2 সিংহ রাশি কর্মের বিষয় সাফল্য মিলবে পূর্ণ ইচ্ছা পূর্ণ হতে পারোস্থ্যের সমস্যা দূর হতে দেখতে পাবেন সুহ রং আপনাদের জন্য নীল শুভ সংখ্যা 6 কন্যা রাশি সহযোগিতার সাথে এই সময়কালে কিন্তু আপনাদের সমস্ত কাজ করতে হবে সন্তানের পক্ষে কোনো সমস্যা আসতে পারে আকস্মিক অর্থ প্রাপ্তি সন্ধ্যার পর কিন্তু হতে দেখা যেতে পারে শুভ রং লাল শুভ সংখ্যা পাঁচ তুলারাশি স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখবেন আর্থিক সাফল্য মিলবে ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন শুভ রং আকাশী শুভ সংখ্যা তিন বৃশ্চিক রাশি পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটবে কর্মে কোনো ছোট পরিবর্তন হতে দেখা যাচ্ছে শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা পাঁচ ধনুরাশি স্থানে শুভ সংবাদ আসতে পারে স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন কর্মে বিশেষ ফায়দা মিলতে দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য নীল রং শুভ সংখ্যা ছয় মকর রাশি হারের সমস্যা বৃদ্ধি হতে পারে সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে সন্ধের পরবর্তী সময়ে সমস্যার সমাধান মিলবে শুভ রং আপনাদের জন্য আকাশী শুভ সংখ্যা ছয় কুম্ভ রাশি স্বাস্থ্যের উন্নতি ঘটবে ফাটকা অর্থ হবে কাজের চাপ পাবে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা সাত মিন রাশি আর্থিক লাভ মিলবে গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক এই সময়কালে তৈরি হতে পারে উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন শুভ রং সবুজ শুভ সংখ্যা দুই যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো সুন্দর সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার